বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের মাথার মুকুট চোখের মণি আমির তিনি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আওয়াজকে যতটা বলিষ্ঠভাবে বাংলাদেশে উচ্চারণ করেছেন এবং তার আওয়াজ বাংলাদেশের জাহেরি ব্যবস্থাকে যত সজরে আঘাত করেছে আর কারো দ্বারা এতটা প্রবল আঘাত দেওয়া সম্ভব হয়নি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলহের একটা কথা আমরা বহুবার শুনেছি তিনি বলতেন যে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা এটা আহম্বুল ফারায়েজ কি বলতেন আপনারা কি বোবা কথা বলেন না কেন হ্যাঁ মামুনুল হকের ওয়াজ শুনবেন খালি চুপ করে হাফিজ জুজুর কি বলতেন আহামুল ফারায় বলেন তিনি খিলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন আরেকটা ডাক দিয়েছিলেন তওবার রাজনীতি কিসের রাজনীতি হাফিজ জুর নিজেকে নিজের রাজনীতিকে নাম দিয়েছিলেন আমার রাজনীতি হলো তওবার রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তনের আওয়াজ তুলেছিলেন হাফিজ এই এখানে কোনো কথা হবে না হাত থাকতে মুখে কোনো কথা নাই বুঝছো কারো দ্বারা কারো সমস্যা হলে সোজা তিনজনে এসে তারা ধূরে নিয়ে একদম পানির মধ্যে ফেলা দেবে কিন্তু কোনো কি না কথা হবে না এই চুপ করেন সরে দাঁড়ান বসেন দাঁড়ান এই সমস্ত কথা নাই খবরদার একটা আওয়াজ যেন না হয় আর সবাই লক্ষ্য রাখেন আপনার কারণে আরেকজনের যেন কষ্ট না হয় আরেকজনের সমস্যা না হয় সবাইকে দেখতে দেন সবাইকে শুনতে দেন স্টেজে যারা বসে আছেন তাদের জন্য একই নিয়ম পিছন দিকে তাকায় দেখেন যে আপনার কারণে কিছু মানুষের সমস্যা হচ্ছে কিনা যদি হয়ে থাকে মেহরবানি করে স্টেজ থেকে সামনে থেকে পিছন দিকে উঠে যান এখানে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নাই আমরা যে অন্যের সমস্যা করতে পারি তো যাই হোক তা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়ে দুইটা শব্দ নতুনভাবে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন একটা হলো তওবার রাজনীতি আর একটা হলো যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা এটা কি বললাম আহাম্মুল ফারায়জ কি বলেছি আহামুল ফরাইজ আহাম্মুল ফরাইজের অর্থ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠতে পারে যে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হয় কিভাবে। অথচ ইসলামের যে গুরুত্বপূর্ণ যেই সকল ফরজ বিধানগুলো ইমানের পরে ইসলামের চার খুঁটি কি কি নামাজ রোজা হজ জাকাত সেখানে তো খেলাফত প্রতিষ্ঠার কথা নাই তাহলে নামাজ রোজা হজ জাকাতের চেয়েও কি খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল প্রশ্ন আসতে পারে কি পারে না যদি বেশি গুরুত্বপূর্ণ না হয়ে থাকে তাহলে এটা আহাম্মুল ফারায় হইল কীভাবে এই হলো প্রশ্ন কথা বুঝেছেন প্রশ্ন বুঝেছেন আর সুয়ালু নিঃফুল এলেম আর সুয়ালু এলেমের অর্ধেক হল প্রশ্ন বুঝা বাকি অর্ধেক হল উত্তর বুঝা যারা প্রশ্ন না বুঝবে তারা কোনোদিন পরীক্ষায় ভালো নম্বর পাবে না যত ভালো পড়াশোনা করুক প্রশ্ন যদি না বুঝে পরীক্ষায় ভালো মার্ক করার কোনো সম্ভাবনাই নাই এই জন্য প্রশ্নটা বুঝতে হবে এখানে যে এই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে ইসলামের আরাকারে খামসা এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা নাই খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এই কথা তো নাই তাহলে হুজুর এই কথা কোথেকে বললেন যে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা আহাম্মুল ফারায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ এই কথা উনি কোথেকে বললেন প্রশ্ন বুঝেছেন এবার প্রশ্নের জবাব বুঝেন জবাবটা হলো এই যে অবশ্যই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে নামাজ রোজা হজ জাকাত চারটা হলো এবাদাত আর একটা হলো ইমান একটা হলো ইমান আর চারটা হলো আমল নিশ্চিতভাবেই এই চারটা আমল ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল তবে খেলাফত প্রতিষ্ঠাকে আহমুল ফারায়জ হুজুর এই অর্থে বলেছেন এই হিসাবে বলেছেন যে যদি খেলাফত প্রতিষ্ঠা না করা যায় তাহলে পরিপূর্ণ শুদ্ধভাবে নামাজও পড়া যায় না পরিপূর্ণ শুদ্ধভাবে জাকাত আদায় হয় না পরিপূর্ণ ভালোভাবে শুদ্ধভাবে ইমান নিয়েও চলা যায় না কাজে ইমান নামাজ রোজা হজ জাকাত মুমিনের প্রত্যেকটা আমল এটা পরিপূর্ণভাবে সুনিপুণভাবে আদায় হওয়াটা নির্ভর করে খেলাফত প্রতিষ্ঠার উপরে তো সবগুলো আমল যেই জিনিসটার উপর নির্ভর করে সেই জিনিসটা না হলে প্রত্যেকটা আমলের মধ্যেই ত্রুটি থেকে যায় এই জন্য মাদ্রাসার ছাত্ররা জানেন যেই জিনিসের উপর ফরজ ডিপেন্ডেড হয় যেই উপর নির্ভর হয় সেই জিনিসটাও ফরজ হয় আচ্ছা বলেন নামাজের এমনে উজু করা স্বাভাবিক হিসেবে ইসলামী শরীয়তের মধ্যে উজু করা কি ফরজ কেউ বলতে পারবে যে উজু করা ফরজ উজু করা কিন্তু কি না ফরজ না উজু করা ফরজ না এখন ধরে নেন আপনি মাগরিবের ওয়াক্তে আছেন মাগরীবের নামাজের সময় আছে আর মাত্র পাঁচ মিনিট কয় মিনিট আপনার উজু নাই আপনার কি নাই এখন সময় আছে কয় মিনিট পাঁচ মিনিটকে যদি আপনি মাগরিবের নামাজ আদায় করার জন্য কাজে লাগাইতে চান বেউজু অবস্থায় তাহলে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন বলেন তো কে বলছে তাই এমন আজ এটা কথা কন খালি পানি থাকা অবস্থায় কোনোভাবে তাই এমন করা জায়েজ আছে সময় যতই সংকীর্ণ হোক সময়ের সংকীর্ণতার কারণে তাই এমন জায়জ হয় না উজু করেই নামাজ পড়তে হবে কথা বলেন ঠিক নেবে ঠিক হাতে সময় আছে কয় মিনিট কি কি করতে হবে নামাজ পড়তে হবে নামাজ পড়ার জন্য শর্ত হলো পবিত্রতা অর্জন করতে হবে নামাজের জন্য শর্ত কি পবিত্রতা অর্জন করতে হবে উজু ছাড়া নামাজ পড়া যাবে এখন নামাজ পড়া যেহেতু ফরজ আর উজু ছাড়া নামাজ পড়া যাবে না এই জন্য এই মুহূর্তে উজু করাও ফরজ যখন নামাজের এতটুকু অত্ত থাকে যে ওয়াক্তের মধ্যে এই মাত্র এক্ষন উজু করে নামাজ না পড়লে নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ওই মুহূর্তে উজু করা ফরজ হয়ে যায় আচ্ছা বলেন যখন পাঁচ মিনিট আছে তখন আগে নামাজ পড়া ফরজ না আগে উজু করা ফরজ। আগে নামাজ পড়া ফরজ আগে নামাজ তারপরে উজু করবে নাকি আগে টয়লেট সেরে তারপরে পানি খরচ করবে হ্যাঁ আগে উজু করবে না আগে নামাজ পড়বে কথা বলেন তাহলে আগে নামাজ ফরজ হলো না আগে উজু ফরজ আগে উজু ফরজ এবং এই উজুর উপর নামাজটা ডিপেন্ডেন্ট উজুর উপর নামাজ নির্ভর করতেছে আপনি যদি এখন উজু না করেন নামাজ হবে না এই মুহূর্তে যদি আপনি উজু না করেন নামাজ কাজা হয়ে যাবে এই এই মুহূর্তে জন্য নামাজ পড়ার চেয়েও বড় ফরজ হলো উজু করা প্রথম দুই মিনিটে আপনি উজু করবেন তিন মিনিটে নামাজ পড়বেন প্রথম দুই মিনিটে নামাজ পড়া যায়জ নাই প্রথম দুই মিনিটে উজু করা ফরজ এরপরের মিনিটে নামাজ পড়া ফরজ এখন কেউ যদি বলে যে যখন নামাজের সময় পাঁচ মিনিট আছে। তখন নামাজের আগে উজু করা ফরজ ফরজ নামাজের চেয়ে করা বড় এই উজু কথা যদি বলে বলেন ঠিক না বেঠিক ঠিক এই সময়ে সমস্ত ও রামের কাছে জিজ্ঞাসা করেন তখন নামাজ পড়া আগে ফরজ নয় বরং নামাজের আগে উজু করা ফরজ তো যখন মানুষের নামাজের জন্য উজু করা বাধ্যতামূলক হয়ে যায় যে এখন উজু না করলে আর নামাজ পড়তে পারবে না ওই সময়ে উজু করা সুন্নত থাকে না ওই সময়ে উজু করা ওয়াজিব হয় থাকে না ওই সময়ে উজু করা ফরজে আইন হয়ে যায় ঠিক তদ্রুপ যখন আল্লাহ দিনের গুরুত্বপূর্ণ বিধানগুলো পালন করা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার উপর নির্ভরশীল হয়ে যায় ইসলাম রাষ্ট্রীয় ভাবে প্রতিষ্ঠিত না হলে খেলাফত প্রতিষ্ঠিত না হলে যদি ইসলাম পরিপূর্ণ ভাবে পালন না করা যায় তখন সর্বাগ্রে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলে এই কথাই বলেছিলেন যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা এখন আহাম্মুল ফারেজ কারণ এই ফরজ আদায় না করার কারণে ইমানের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে নামাজের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে জাকাতের মধ্যে ত্রুটি থাকতেছে। এই ফরজ আদায় না করার কারণে শরীয়তের অসংখ্য বিধানের মধ্যে ত্রুটি থেকে যাচ্ছে বলবেন কেমনে ত্রুটি থেকে যাচ্ছে কেমনে ত্রুটি থেকে যাচ্ছে এই প্রশ্নের জবাব দেই কেমনে ত্রুটি থাকতেছে শুরু করতেছি ইমাম থেকে যে ইমানের মধ্যে কেমনে নেত্রুটি থাকতেছে সেই কথা থেকে শুরু করি বুঝেন কথা মাদ্রাসার ছাত্ররা এই কথাটা তোমাদের এলমের আলোকে শরীয়তের আলোকে ফিখের উসুলের আলোকে তোমরা বুঝো যে কেমনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে অথবা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ইমানের মধ্যে কেমনে নেত্রুটি থাকতেছে সেই কথা বুঝো এই কথা বুঝার জন্য আমি একটা প্রশ্ন করবো এই মজমার উদ্দেশ্যে যে কোনো কারণে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে আদালতে যাইতে মামলা মামলা করার জন্য জন্য অথবা খাওয়ার আদালতে বাংলাদেশে কোনো না কোনো একবার যাইতে হয়েছে কাদের কাদের একটু হাতুঠান দেখি কারণ বোঝা যাবে হাতুঠান না কেন হুজুরের ছেলেরা কই বিষব হুজুরের ছেলেরা এত সব মামলা খাওয়া আমি গেছি একচল্লিশটা অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মানুষ আমরা এখানে আসি কম করে না হলে আমাদের সমাজের থেকে মানুষ জীবনে কোনো কোনো না কারণে আদালতের শরণাপন্ন হয় কথা বলেন ঠিক না বেঠিক নানা কারণে একটা তো হাসিনা মামলা দিছে সেটা তো আছেই হাসিনা মামলা না দিলেও মানুষ আদালতে যায় না আপনার বাড়িতে চুরি হলো এখন এই চুরির সম্পদ উপার্জন উদ্ধার করার জন্য উপায় কি বাংলাদেশে আদালতে মামলা করতে হবে চোরের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিন ডাকাত ডাকাতি করলো ডাকাতের বিরুদ্ধে আপনি নিরাপত্তার জন্য আপনাকে কি করতে হবে মামলা করতে হবে আপনার একজন আপন খুন হলো হত্যাকাণ্ডের শিকার হলো এখন আপনি এই হত্যার বিচারের জন্য উপায় কি বলেন তো বলেন উপায় কি মামলা করতে হবে তো এই মামলাই তো আমরা বিভিন্ন সময়ে করি কথা বলেন ঠিক না করলে আমি হত্যার বিচার পাব না মামলা না করলে চোরের বিচার পাব না মামলা না করলে ডাকাতের বিচার পাবো না মামলা না করলে আমার জমি আরেকজন দখল করে নিয়ে যাবো যাবে আমি আমার বৈধ অধিকার পাবো না এই রকম অজস্র অগণিত মামলা মোকদ্দমায় আমাদেরকে জড়িত হতে হয় কি হয় না আচ্ছা এবার ধরে নেন যারা আমাদের মধ্য থেকে নামাজি পাক্কা মুসল্লি হাজি ডবল হাজি ট্রিপল হাজি বুঝেন নাই বছর বছর হাজি প্রতি বছর হস করেন প্রতি মসজিদ নবীতে গিয়ে এতে কাফ করেন এরকম মানুষ আছে না নাই প্রতি বছর মাসাল্লা অন্তত এক চিল্লা দেন এরকম মানুষ না নাই অর্থাৎ পাক্কা দিনদার এই মানুষটাও যখন মামলা করলো আপনি যখন চোরের মামলা করলেন চোরের বিরুদ্ধে ডাকাতের বিরুদ্ধে হত্যাকারী খুনির বিরুদ্ধে যখন মামলা করলেন এই মামলায় আদালত বিচার করবে কি করবে না আচ্ছা আদালত যে বিচারটা করবে বর্তমানে বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী করবে না ব্রিটিশের বানানো আইন অনুযায়ী করবে বলেন বলেন বুকের পাতা থাকলে বলেন আল্লাহর কোরআনের আইন অনুযায়ী আদালত বিচার করবে তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আইন অনুযায়ী আদালত বিচার করবে